কোন ছলে বলে কৌশলে সব সদস্য নবায়ন ফর্ম পূরণ করতে না পারে, আপনারা সর্বোচ্চ শক্তি দিয়ে দেখবেন। তারপরে যদি আমাদের কোনো নেতা কর্মীদের মাধ্যমে কেউ অনুপ্রবেশ করে, কোনো আওয়ামী লীগের কর্মী তো থাকার সুযোগও নেই, যার মাধ্যমে আসবে তাকেও দল থেকে আমরা চেষ্টা করব পরিষ্কার করার জন্য। যদি আওয়ামী লীগের প্রশ্ন দেয়, কোথায় ছিল যে আওয়ামী লীগ, কোথায় ছিল আমাদের? আজকে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে আওয়ামী লীগ অনুপ্রবেশ করার চেষ্টা করতেছে। কোথায় ছিল আমাদের আওয়ামী লীগ দীর্ঘ সতেরো বছর? এই আত্মীয় স্বজন কিন্তু আমরা মহাসচিব স্যার, আপনি দুঃসময় ছিলেন, আপনি সুসময় আছেন, ভবিষ্যতে সুসময় থাকবেন, আবার পার্টির দুঃসময় থাকলে আপনি থাকবেন। এজন্য আপনি পার্টির দুঃসময়ের কর্মীদেরকে আপনি মূল্যায়ন করেন, আমরা বিশ্বাস করি, আমরা আমরা দেখতে পাচ্ছি। আমরা এই ইতিপূর্বে অনেক বক্তা বক্তব্য দিয়েছে, যারা দুঃসময় পার্টির পাশে ছিল না বলেছে, আমরা তাদের সাথে একমত। আমরা দুঃসময়ের যারা ছিল না তাদেরকে কোনো অবস্থায় আমরা পার্টিতে কোনো অবস্থায় অনুপ্রবেশ করতে দিব না। বন্ধুরা আমার, বন্ধুগণ, আমি কথা শেষ করবো। আমার পার্টির চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দীর্ঘ সতেরো বছর ধরে এই দেশ ছাড়া আছে। কেন আছে? এই শেখ হাসিনা তাকে সহ্য করতে পারে নাই। শেখ হাসিনা তাকে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরিত করেছে। এই পার্টিটাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঐক্যবদ্ধ রাখছে। উনি যদি অনেক সময় হাসিনা বলতো না, তারেক রহমান কই লন্ডনে আছে, আসে না, এখন হাসিনা কোথায়, হাসিনা আসে না কেন? হাসিনা তো আসতে পারে না, আসতে পারবে? পারবে না। আমি মনে করি তারেক রহমান দেশের বাইরে থাকার কারণে উনি আমাদের পার্টিটাকে সুসংগঠিত করতে রেখে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার মাননীয় মহাসচিব স্যারের অন্য জায়গায় প্রোগ্রাম আছে, আমি অল্প কথায় আমার বক্তব্য শেষ করতে চাই। আমি শুধু বলতে চাই, আজকে আমরা সফল। এত বৃষ্টি ছিল, মুষলধারে বৃষ্টি হয়েছিল আজকে, কিন্তু আমার আমার নেতা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একান্ত বিশ্বস্ত হাতিয়ার আমাদের মাননীয় আজকের প্রধান অতিথি মাননীয় মহাসচিব স্যার আসছে, এজন্য এই প্রোগ্রামটা অনেক সুন্দর ও সাবলীল হয়েছে। অনেক বৃষ্টি থাকা সত্ত্বেও আপনারা হাজার হাজার নেতা কর্মীরা এখানে এসেছেন, এই জন্য ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আজকে যেহেতু সদস্য নবায়নের কথা প্রোগ্রাম, অনেকে বক্তব্য দিয়েছে, আমিও তাদের বক্তব্যের সাথে একমত পোষণ করছি বলি, কিন্তু বাস্তবায়ন যদি করতে না পারি তাহলে না আমার পার্টির প্রতি জনগণের একটা অনীহা সৃষ্টি হবে। আপনি এগুলো অবশ্যই দেখবেন, বিশ্বাস করি। আমারও আহ্বান থাকবে এই ঢাকা আঠারো আসন থেকে যেন স্বচ্ছ ইমেজের লোক আসে, তাহলে আমাদের পার্টির জন্য ভালো এবং আমাদের দলের শীর্ষ নেতৃত্বের প্রতি মানুষের ভালোবাসা থাকবে। আমি আজকে শেষ কথা হচ্ছে, আপনি এসে এই প্রোগ্রামটা অনেক সমৃদ্ধ করেছেন, সুন্দর করেছেন এবং তুরাগ থানার প্রোগ্রাম আজকে সার্থক হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে মহান মাননীয় মহাসচিব আপনাকে ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।